মিনি ইউপিএস সার্কিটটি দেখতে পাচ্ছেন। মিনি ইউপিএস সার্কিটটির দাম তো বললামই, মোটামুটি 400 টাকার মধ্যে পেয়ে যাবেন, 300 থেকে 400 টাকার মধ্যে। এবং এটা আপনার লোকেশন বলছে, ঢাকাতে একটু কম দামে পাওয়া যায়, মানে অরিজিনাল যেটা। আর ডুপ্লিকেট যেটা আছে ওটার দাম আরও কম, ওটার দাম মোটামুটি 200 থেকে 250 টাকার মধ্যে। আর তো এটার দাম ধরা যায় 350 টাকা ধরেন অ্যাভারেজে, 350 টাকা সার্কিটটি। আর এই ব্যাটারি ব্যাগ তৈরি করতে আমার খরচ হয়েছিল 260 টাকা, তাহলে 350 আর 260 হয় 610 টাকা। আর এরকম একটি সুইচ 10 টাকা ধরেন, 620 টাকা। আর কিছু কেবল ধরেন আরও ধরেন 30 টাকা কেবল তার মিলে, হ্যাঁ। তো 650 টাকার মধ্যে মোটামুটি ফুল সেট আপ হয়ে যাবে আপনার। উনো এবং রাউটার মোটামুটি 2, 3, 4 ঘন্টা ব্যাকআপ পাবে, সেটি এই ব্যাটারির উপর ডিপেন্ড করে। আপনি চাইলে এর থেকে বড় ব্যাটারি ব্যবহার করতে পারেন, 12 ভোল্টের ব্যাটারি, কিন্তু অবশ্যই লিথিয়াম আয়ন ব্যাটারি হতে হবে, কারণ এটা লিথিয়াম আয়ন ব্যাটারিতে কাজ করে শুধু, হ্যাঁ। তো নতুন ভার্সনে হয়তো বা এর থেকে কিছু কোয়ালিটি ভালো আছে। নতুন ভার্সনে 12 ভোল্ট না, 3.7 ভোল্টের ব্যাটারি লাগালেই কাজ করে এবং একটু উন্নত করা হয়েছে। বাট পুরান যে পুরাতন ভার্সনটা আছে সেটিও মোটামুটি ভালো, যেহেতু আমি কম।